প্রিয় মাদ্রাসা পরীক্ষার্থী, আমি খালিদ হাসান আর Khalid Bangla Study Room চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। মাদ্রাসা পরীক্ষার আর হাতে গোনা কয়েকটা দিন, তারপরে তোমাদের সেই কাঙ্ক্ষিত মাদ্রাসা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই মাদ্রাসা পরীক্ষা দিতে যাওয়ার আগে তোমরা অবশ্যই অনুবাদ অনুষঙ্গ থেকে ভারতীয় সাহিত্যের ওপর আমি যে ত্রিশটি প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি সেই ভিডিওটি দেখে যাও। এই ভিডিওটি দেখলে আমি কথা দিলাম যে এই প্রশ্নগুলোর মধ্যে তুমি পরীক্ষার হলে গিয়ে কমন পাবেই। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। অনুবাদ ও অনুষঙ্গ ভারতীয় সাহিত্য। প্রথম প্রশ্ন রয়েছে, কবিতা নিকুঞ্জে তুমি পিক কুলপতি, কে কোথায় কার সম্পর্কে একথা বলেছেন? মাইকেল মধুসূদন দত্ত তার চতুর্দশপদী কবিতাবলীর অন্তর্গত কালিদাস নামক সনেটে কালিদাস সম্পর্কে একথা বলেছেন। পরের প্রশ্নে রয়েছে, মৃচ্ছকটিক নাটকের রচয়িতার নাম কি? সংস্কৃত নাট্যকার শূদ্রক। কবীরের আসল নাম কি? শেখ কবীর উদ্দিন মোমিন আনসারি। সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা নামক দেশাত্মবোধক গানটি কে কত খ্রিস্টাব্দে লেখেন? উনিশশো চার সালে একটি সাপ্তাহিক পত্রিকায় শিশুদের জন্য প্রথম ইকবাল এই দেশাত্মবোধক কবিতাটি লেখেন। পরে এটি হিন্দিতে তারানাই হিন্দ অর্থাৎ ভারতের গান নামে প্রকাশিত হয়। নেপালের জাতীয় কবি কাকে বলা হয়? ভানুভক্ত আচার্যকে। অমৃতা প্রীতমের প্রথম কাব্যগ্রন্থ কত খ্রিস্টাব্দে কী নামে বের হয়? উনিশশো ছত্রিশ সালে তার প্রথম কাব্যগ্রন্থ অমৃত লেহরে প্রকাশিত হয়। হিন্দি সাহিত্যে উপন্যাস সম্রাট হিসেবে কে খ্যাত? হিন্দি সাহিত্যে উপন্যাস সম্রাট হিসেবে মুন্সী প্রেমচন্দ খ্যাত। তাকে আধুনিক হিন্দি সাহিত্যের জনক হিসেবেও অভিহিত করা হয়। বিজয় তেন্ডুলকার পদ্মভূষণ পুরস্কার পান কবে? ভারত সরকার সাহিত্যিক কৃতিত্বের জন্য তাকে উনিশশো চুরাশি সালে পদ্মভূষণ পুরস্কার দেন। গোপীনাথ মহান্তির কোন উপন্যাসটিকে বিশ্ব সাহিত্যের সঙ্গে তুলনা করা হয়? পর্যা উপন্যাসটিকে। আয়াপ্পা পানিকর কোন ত্রৈমাসিক কবিতা পত্রিকার সম্পাদনা করতেন? উত্তর, কেরল কবিতা পত্রিকার সম্পাদনা করতেন। অভিজ্ঞান শকুন্তলাম পাঠে কোন বিদেশি কবি মুগ্ধ হন? উত্তর, গেটে। আধুনিককালে লেখা হইলে রঘুবংশ উপন্যাস হইত, উক্তিটি কার? সুকুমার সেনের। শূদ্রকের মৃচ্ছকটিক নাটকের প্রথম বাংলায় অনুবাদ করেন কে? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর উনিশশো এক সালে মৃচ্ছকটিক নামেই এই নাটকের বাংলা অনুবাদ করেন। এছাড়াও শ্রীরামময় তর্করত্ন এই নাটকের বাংলা অনুবাদ করেন। ভানুভক্তকে নেপালের আদি কবি ও প্রকৃত কবি এই উপাধি দুটি কে দিয়েছিলেন? মতিরাম ভট্ট। ভানুভক্তকে জাতীয় বীর আখ্যা কারা দিয়েছিল?
উনিশশো পঞ্চান্ন সালে নেপালের তৎকালীন রাজা মহেন্দ্র বীর বিক্রম শাহ একটি কমিশন গঠন করেন, যেখানে নেপালের অন্য এক বিখ্যাত কবি বালকৃষ্ণ শামাকে সভাপতি নির্বাচন করেন। এই কমিশন আচার্য ভানুভক্তকে নেপালের সংস্কৃতিতে ব্যক্তিগত অবদানের জন্য জাতীয় বীর আখ্যা দেন। অমৃতা প্রীতমের কোন গ্রন্থে পঞ্চাশের মন্বন্তরের পরে যুদ্ধবিধ্বস্ত অর্থনীতিকে সরাসরি সমালোচনা করা হয়? লোকপীড়া, উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে যে গ্রন্থটি প্রকাশিত হয়েছিল সেই গ্রন্থটিতে। মুন্সী প্রেমচন্দের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ সম্পূর্ণ উপন্যাসের নাম কি? গোদান, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে যেটি প্রকাশিত হয়েছিল। প্রেমচন্দের দাবাড়ু গল্প অবলম্বনে হিন্দি ভাষায় কে কত সালে চলচ্চিত্র নির্মাণ করেন? উনিশশো সাতাত্তর সালে সত্যজিৎ রায় শতরঞ্জ কে খিলাড়ি এই নামে তিনি একটি সিনেমা তৈরি করেছিলেন। কবীরের দোহাগুলোকে ইংরেজিতে কে অনুবাদ করেছিলেন? প্রজাপতি প্রসাদ শাহ। গ্রন্থটির নাম Selected Works of Kabir. Bhanu Jayanti কি? নেপালি সাহিত্যে বিশেষ অবদানের জন্য ভানুভক্তের জন্মদিন তেরোই জুলাই তারিখটিকে নেপালে ভানু জয়ন্তী হিসেবে পালিত হয়। এই দিনে নেপালের সমস্ত সাহিত্যিক, লেখক ও সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত ব্যক্তিরা সাহিত্য সভা এবং সাংস্কৃতিক সম্মেলনের মাধ্যমে দিনটি উদযাপন করে থাকেন। অমৃতা প্রীতম কোন পত্রিকা সম্পাদনা করেন? নাগমণি নামে একটি মাসিক পত্রিকার। ছোট গল্প লেখার প্রেরণা আমি সর্বপ্রথম রবীন্দ্রনাথের কাছ থেকেই পাই, পরে অবশ্য আমার নিজের শৈলী গড়ে ওঠে। As regards short stories, I was inspired originally by Doctor Rabindranath, since have evolved my own style. মন্তব্যটি কার? মুন্সী প্রেমচন্দের। রবীন্দ্রনাথের দিদি গল্পটি প্রেমচন্দ হিন্দি ভাষায় কী নামে অনুবাদ করেন? বড়ি বেহেন নামে উনিশশো এগারো সালে অনুবাদ করেন। বিজয় তেন্ডুলকার কত খ্রিস্টাব্দে পদ্মভূষণ পুরস্কার পান? উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। গোপীনাথ মোহান্তি কোন ভাষার সাহিত্যিক ছিলেন? উড়িয়া ভাষার। গোপীনাথ মোহান্তি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসটি উড়িয়া ভাষায় অনুবাদ করেন? যোগাযোগ। আয়াপ্পা পানিকর কত খ্রিস্টাব্দে কোন সাহিত্যের জন্য সরস্বতী সম্মান পুরস্কার পান? আয়াপ্পা পানিকেরুদে কৃতিকাল প্রবন্ধ গ্রন্থের জন্য উনিশশো উনসত্তর সালে সরস্বতী সম্মান পুরস্কার পান। কবি জীবনানন্দ দাশের কোন কবিতাটি আয়াপ্পা পানিকর মালায়ালম ভাষায় অনুবাদ করেন? বনলতা সেন কবিতাটি। মোহাম্মদ ইকবালকে কোন দেশের জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? পাকিস্তানের জাতীয় কবি হিসেবে স্বীকৃতি পেয়েছেন। তার জন্মদিন পাকিস্তানের সরকারি ছুটির দিন হিসেবে ঘোষিত হয়।
সব শেষ প্রশ্ন, আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, দৈবে হতাম দশম রত্ন নবরত্নের মালে। কে কোন কবিতায় একথা বলেছেন? রবীন্দ্রনাথ তার ক্ষণিকা কাব্যের সেকাল কবিতায় একথা বলেছেন। এই ছিল আজকের ভিডিও। অনুবাদ অনুষঙ্গ ভারতীয় সাহিত্য থেকে আমি বাছাই করা তিরিশটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি তোমাদের পরীক্ষার হলে উপকারে লাগবে। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে, ততক্ষণ পড়তে থাকো, পড়াশোনার মধ্যে থাকো। ধন্যবাদ।